হে বন্ধুরা, আজকে আমরা প্রথম HTML এর প্র্যাকটিক্যাল ক্লাস করব। তো গত ক্লাসে আমরা HTML সম্পর্কে হালকা ধারণা নিয়েছি। তো আজকে আমরা প্র্যাকটিক্যালি কাজ করব যে কিভাবে HTML গুলো কাজ করে, কিভাবে HTML এর লিখতে হয়, কোড লিখতে হয়। তো আজকে আমরা HTML এর হেডিং, প্যারাগ্রাফ ও Text Formatting, লিঙ্ক, অ্যাঙ্কর এবং list, order list, unorder list এবং বিভিন্ন ডিফাইন করা লিস্ট, তারপরে image, attribute, comment, white space এগুলো সম্পর্কে ধারণা নিব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি নোটপ্যাড ওপেন করব। আমি এখানে দেখাচ্ছি নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে, আপনারা যে কোনো নোটপ্যাড দিয়ে অথবা কোড এডিটর দিয়ে কাজ করতে পারবেন। আর আমরা পরবর্তীতে ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে কাজ করব, সেখানে অনেক কিছু ফিচার আছে, অনেক সহজে কাজ করা যাবে। তো প্রথমেই আমরা যেহেতু শুরু থেকে শুরু করতেছি, তো আমরা এখন নোটপ্যাড দিয়েই কাজগুলো করে নিই। তো এখানে প্রথমে আমাদেরকে ডকুমেন্ট টাইপ বলে দিতে হবে যে ডক টাইপ হচ্ছে HTML। এটি বলার উদ্দেশ্য হচ্ছে প্রথমে একটি এক্সক্লেমেটরি চিহ্ন দিতে হবে। এটি বলার উদ্দেশ্য হচ্ছে আমরা HTML5 দিয়ে কাজ করব। আমরা HTML5 use করতেছি। আর এখানে আপাতত আমাদের এখন কোনো কাজ নেই। তো ফাইলটি সেভ করতে হবে। সেভ করার জন্য কন্ট্রোল এস যদি দেই, আমাদেরকে একটা লোকেশন সিলেক্ট করতে বলতেছে। তা আমরা যে কোনো ড্রাইভের লোকেশনটা সিলেক্ট করি। এখানে একটি ফোল্ডার আমি ক্রিয়েট করে রাখছিলাম HTML class নামে। তো এই ফোল্ডারে আমরা ফাইলটা সেভ করব। তো ফাইলটা সেভ করার জন্য আমি যে কোনো নাম দিতে পারি। সাপোজ ধরো আমি আব্দুর নাম দিলাম, কিন্তু এখন আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই আব্দুরের পরে একটি এক্সটেনশন দিতে হবে। আমরা যেহেতু HTML নিয়ে কাজ করতেছি, তা আমাদের HTML এর এক্সটেনশন দিতে হবে। HTML এর এক্সটেনশন আছে দুইটি, একটি হচ্ছে HTM আর একটি HTML। আচ্ছা, এক্সটেনশন হলো আমরা যেমন কোনো ইমেজে সেভ করতে গেলে PNG অথবা JPG use করি, এগুলো হচ্ছে ইমেজের এক্সটেনশন। তেমনই আমাদের এই ডকুমেন্টের আমরা যে প্রোগ্রামগুলো বা কোডিংগুলো করব, এগুলো আলাদা আলাদা প্রত্যেক প্রোগ্রামের প্রত্যেক ফাইলের এক্সটেনশন থাকে। তো আমরা যেহেতু এখানে HTML নিয়ে কাজ করতেছি, তো HTML এর এক্সটেনশন হচ্ছে HTML। এখানে যদি আমি HTM দিই তবুও কাজ করবে, কিন্তু আমরা এখন সবাই ইউজ করি HTML। HTML দেওয়ার পর এখানে সেভ দিই, দেখুন এটা HTML হয়ে গেছে। এটি এখন একটি HTML file. তো আমরা পরবর্তী অবস্থায় কালকে দেখেছিলাম যে আমাদের সম্পূর্ণ কোডগুলো HTML নামে একটি ট্যাগের ভিতরে লিখতে হবে। দেখুন আমি এখানে HTML এর ওপেনিং ট্যাগ দিলাম, দেওয়ার সাথে সাথে অটোমেটিক এন্ডিং ট্যাগটা এখানে চলে আসছে। এটা অটোমেটিক আসার কারণ হচ্ছে এটা আমি নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করতেছি, তো এটা একটু নোটপ্যাড প্লাস প্লাসের ফিচার যে আমি এখানে HTML file save করেছি, সেজন্য HTML এর অটোমেটিক সিলেকশন চলে আসছে। তো প্রায় ট্যাগগুলোরই ওপেনিং এবং ক্লোজিং ট্যাগ আছে, শুধুমাত্র কিছু ব্যতিক্রম ব্যতীত। তো এই html ট্যাগের ওপেনিং এবং ক্লোজিংয়ের ভিতরে সব html এর কোডগুলো করতে হবে। আমরা html ট্যাগের ভিতরে দুটি ট্যাগ দিব, একটা হচ্ছে হেড ট্যাগ আর একটি বডি ট্যাগ। হেড ট্যাগের ভিতরে কি থাকবে? হেড ট্যাগের ভিতরে থাকবে টাইটেল অথবা মেটাডাটা, তারপরে বিভিন্ন ফাইলের লিঙ্ক যেখানে যুক্ত করে রাখা যায়, এবং টাইটেল থাকে এই হেড ট্যাগের ভিতরে। আরেকটি হচ্ছে বডি ট্যাগ। বডি ট্যাগে থাকে আমরা যত যা কিছু ইউজারকে দেখাবো, যা কিছু ইউজারকে দেখানোর জন্য এখানে আমাদের ওয়েব পেজটি তৈরি করতেছি, তা সব কিছু এই বডি ট্যাগের ভিতরে লিখতে হবে। বারবার এটা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা ট্যাগের ওপেনিং এবং ক্লোজিং থাকবে, শুধুমাত্র কয়েকটি ব্যতিক্রম ব্যতীত। ব্যতিক্রম কোনগুলা? ব্যতিক্রম হচ্ছে যেমন ব্যতিক্রম আছে ইমেজ ট্যাগ, তারপরে ব্যতিক্রম আছে বিআর ট্যাগ, তারপরে আছে এইচআর ট্যাগ। এই তিনটি ট্যাগ এগুলো আপাতত আপনাকে না বুঝলেও চলবে, এগুলা মানে এমনি দেখে নেন যে এগুলো ব্যতিক্রম, এগুলো শুধুমাত্র ওপেনিং ট্যাগই থাকে, এগুলোর কোনো ক্লোজিং ট্যাগ হয় না। আর বাকি সবগুলোরই ওপেনিং এবং ক্লোজিং দুইটাই থাকে। আর ওপেনিং বুঝবো কীভাবে? দুটি অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে ওই যেই ট্যাগগুলো থাকে এগুলো হচ্ছে ওপেনিং ট্যাগ। আর ক্লোজিং ট্যাগেও দুটি অ্যাঙ্গেল ব্র্যাকেট থাকবে, কিন্তু প্রথমে একটি স্ল্যাশ থাকবে, এগুলো হচ্ছে ক্লোজিং ট্যাগ। এই ট্যাগের ভিতরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে কন্টেন্ট, আর সম্পূর্ণ ট্যাগ সহ একটি এলিমেন্ট। আমরা এই ফাইলটি যদি সেভ করি, সেভ করে আমরা যেখানে সেভ করেছিলাম সেই ফাইল লোকেশনে যাই। আমরা সেভ করেছিলাম ডি ড্রাইভে html class নামে। এখানে দেখেন এই html এর নামে যে আমি abdur.html ফাইলটা ক্রিয়েট করেছিলাম, ফাইলের নাম দিয়েছিলাম html। তো এটি এই যে ক্রোমের মতো দেখাচ্ছে, মানে এটি একটি পেজ, html এর ডকুমেন্ট। এটি ক্রোমের অটোমেটিক সাজেস্ট নিচ্ছে যে এটা ক্রোমে ওপেন হবে। আমি যদি ডাবল ট্যাপ করি তো এটা অটোমেটিক এই যে একটি ব্রাউজারে ওপেন হয়ে গেল। যে কোনো ব্রাউজারে ওপেন হতে পারে। আমি এটি গুগল ক্রোম ইউজ করতেছি সেই জন্য ক্রোম দেখাচ্ছে। অনেকে মজিলা ফায়ারফক্স, অনেকে যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। তো এখানে আমি ক্রোম ইউজ করতেছি সেই জন্য ক্রোম আসছে। তো আমি কিন্তু এই জায়গায় অনেকগুলা কোড করেছি, অনেক কিছু লিখছি এই জায়গায়, কিন্তু আমাদের ওয়েবসাইটে শো হচ্ছে শুধুমাত্র, ওয়েবসাইটে শুধুমাত্র শো হচ্ছে ইমেজ, বিআর এবং এইচআর। মানে এই বডি ট্যাগের ভিতরে, মানে এই বডি ট্যাগের ভিতরে আমরা যা কিছু লিখছিলাম সেগুলো শো হচ্ছে। আচ্ছা, এখানে আরেকটি বিষয়, আমরা এই যে এই পেজটা যে লোড করলাম এখানে, এই পেজের এখানে টাইটেল বার লেখা দেখাচ্ছে যে abdur.html, এটি একটি টাইটেল বার। কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যেমন দেখাচ্ছে এখানে হোয়াটসঅ্যাপের নাম, আবার এখানে ক্যানভাতে আছে যে টাইটেল দেওয়া আছে, এটা html টিউটোরিয়ালের জন্য প্রেজেন্টেশন তৈরি করছিলাম, তো এখানে ওই প্রেজেন্টেশনের টাইটেলটা দেখাচ্ছে, কিন্তু আমাদের এখানে ফাইলের নাম দেখাচ্ছে। এটা চেঞ্জ করবো কীভাবে? এটা চেঞ্জ করার জন্য আমাদের হেড ট্যাগের ভিতরে একটি টাইটেল ট্যাগ দিতে হবে।
টাইটেল ট্যাগ হচ্ছে টাইটেল এর শুরু এর শেষ, প্রত্যেক ট্যাগেরই শুরু শেষ থাকবে। টাইটেল ট্যাগে যদি আমরা লিখি this is HTML page, এখন যদি ফাইলটা আমরা সেভ করে আবার ওই পেজে গিয়ে রিলোড দিই, এই চেঞ্জ হয়ে গেছে। এখানে আমরা যা লিখব তাই এখানে শো করবে। তো টাইটেল দেখা হয়ে গেল। এখন আমরা দেখি আর বিভিন্ন ধরনের ট্যাগ। এই ইমেজ, বিআর, এইচআর এগুলো হচ্ছে, আচ্ছা এগুলো আমি কেটে দেই। কেটে দেওয়ার পর এখানে, আচ্ছা এগুলো আমি কেটে দেই। কেটে দিয়ে কিছু হেডিং ট্যাগ দেখি, যেমন h1 একটি ট্যাগ, h1 ট্যাগের হচ্ছে একটি হেডিং ট্যাগ, এটি হচ্ছে সর্বোচ্চ বড় একটি হেডিং ট্যাগ। এখানে যদি আমি একটি টেক্সট লিখি যে my first heading, এখন যদি সেভ করে আমি এখানে ওই পেজে রিলোড দিই, এই যে দেখাচ্ছে my first heading, এটি হচ্ছে হেডিং ট্যাগ। এখন হেডিং ট্যাগ আছে 6 ধরনের, H1, H2, H3, H4, H5, H6। H2, সেই লেখাটা কপি করে নেই, H3, H4, H5, H6। এখন আবার এটি সেভ করে একটা বিষয় মাথায় রাখতে হবে, অবশ্যই ফাইলটা সেভ করতে হবে। সেভ না করলে এখানে কোনো পরিবর্তন দেখতে পাবো না। তো ফাইলটা সেভ করে এখানে যদি আমরা রিলোড দিই, এই যে 6টি ট্যাগ 6 রকম হয়েছে, এক একটা ট্যাগ এক এক রকমভাবে দেখাচ্ছে। এই ট্যাগগুলোর কাজ কি, আমরা যখন কোনো একটি ওয়েবসাইট দেখি, যেমন আমার দেশ পত্রিকা যদি দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টেক্সট আছে, কিছু কিছু বড় আছে, কিছু ছোট আছে। আচ্ছা, এখানে একটি আমরা টেক্সট দেখতে পাচ্ছি, এখানে একটা বড় টেক্সট, এই টেক্সটটা একটি হেডিং টেক্সট। এই হেডিং টেক্সটগুলো লেখার জন্য আমাদের বিভিন্ন ধরনের এই হেডিং ট্যাগগুলো লিখতে হয়। তো হেডিং ট্যাগের কাজগুলো বুঝতে পারলাম। আর যখন এই ছোট বিভিন্ন প্যারা লেখার জন্য, আর যখন প্যারা লিখতে হয়, যেমন আমি যদি একটি নিউজ ওপেন করি, সাপোজ আমি একটি নিউজ ওপেন করলাম। তো এখানে যেই প্যারাগ্রাফগুলো আছে, এই যে প্যারা ছোট ছোট টেক্সটগুলো আছে, এই প্যারাগ্রাফগুলো লেখার জন্য একটি প্যারাগ্রাফ ট্যাগ আছে। আমরা এখানে যে প্যারাগ্রাফগুলো দেখলাম, এই প্যারাগ্রাফের জন্য একটি পি ট্যাগ ইউজ করতে হয়। পি ট্যাগ অর্থাৎ প্যারাগ্রাফ ট্যাগ, প্যারাগ্রাফের সংক্ষিপ্ত রূপ হচ্ছে পি ট্যাগ। এগুলো কেটে দেই, কেটে দিয়ে যদি আমরা লিখি পি, যে পি ওপেনিং এবং ক্লোজিং, আমরা এই লেখাটাই কপি করে যদি নিয়ে যাই ওখানে, লেখাটা কপি করে, আচ্ছা এই যে প্যারাগ্রাফ ট্যাগ, আমরা এটা যদি সেভ করি, সেভ করে এখন ওয়েবসাইটে রিলোড দিলাম, ওয়েবসাইটে রিলোড দিলে এই যে প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছি। এগুলো বিভিন্ন স্টাইল করা যায়, এই স্টাইল করার কাজ হচ্ছে css এর কাজ, আমরা দেখব ওগুলা আগামীতে দেখব। তো আমরা এখন আপাতত বুঝি পি ট্যাগের কাজগুলা এবং html সম্পূর্ণ বোঝার পর আমরা css এ শিফট করব। এটা হচ্ছে পি ট্যাগের কাজ। এখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের পি ট্যাগ ক্লোজ করতেই হবে। আমি এটা বারবার বলতেছি যে যেই ট্যাগে আমরা দিব, যেই ট্যাগের কাজ করব সেই ট্যাগের অবশ্যই ক্লোজ করতে হবে, এবং যেগুলা ব্যতিক্রম ওগুলো তো ব্যতিক্রমে, ওগুলো বাদ দিয়ে যেগুলো ক্লোজিং ট্যাগ আছে ওগুলো অবশ্যই ক্লোজ করতে হবে। এখন আমি যদি এগুলো আবার অনেকগুলো লিখি, যেমন কন্ট্রোল ডি কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে নেই। এখন যদি ফাইলটি আমরা সেভ করে রিলোড দিই তাহলে এই যে তিনটি প্যারাগ্রাফ দেখা যাচ্ছে। এখানে তিনটি প্যারাগ্রাফ আমরা নিয়েছি, তিনটি প্যারাগ্রাফ দেখা যাচ্ছে। এখন যদি আমরা উপরে কোনো একটা হেড ট্যাগ দেই, ধরেন যে একটা h1 tag দিলাম, h1 tag দিয়ে ওই নিউজ থেকে আমরা টেক্সট কপি করে আনি। এই নিউজের টাইটেলটা কী ছিল, আমি যদিও রাজনৈতিক বিষয়ে কিছু ইচ্ছা করে দিচ্ছি না, এখানে আসছে তাই র্যান্ডমলি পিক করে নিচ্ছি। আচ্ছা, এখানে সেভ করে দিয়ে আমরা ওয়েবসাইটটি রিলোড দিই। এই যে আমরা html ট্যাগের জন্য যে h1 tag use করছিলাম, h1 ট্যাগে হেডিং হিসেবে দেখাচ্ছে, আর আমরা p tag যেগুলো ইউজ করেছিলাম সেগুলো প্যারাগ্রাফ হিসেবে দেখাচ্ছে। এখন সাপোজ ধরেন আমাদের এই জায়গায় এই বরাবর একটি লাইন ব্রেক লাগবে, অর্থাৎ এই লাইনটা নিচের লাইন থেকে শুরু হবে। তো নিচের লাইন থেকে শুরু করার জন্য আমাদের বিআর ট্যাগ ইউজ করতে হবে। তা আমি যদি এই জায়গায় বিআর ট্যাগ ইউজ করি, বিআর ব্রেক করার জন্য, লাইন ব্রেক করার জন্য এই বিআর ট্যাগ, এই বিআর ট্যাগের ওপেনিং ট্যাগ আছে কিন্তু এর ক্লোজিং ট্যাগ নাই। এটি হচ্ছে ব্যতিক্রম, এর ওপেনিং ট্যাগ আছে কিন্তু ক্লোজিং ট্যাগ নেই। তা আমরা এভাবেই যদি সেভ করি, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এখন যদি আমরা এখানে রিলোড দিই, এই দেখেন এখানে লাইন ব্রেক হয়ে গেছে। এখন আমি আরও যদি এখানে দেই, এখানে আরও বিআর ট্যাগ দেই, বিআর ট্যাগ, আচ্ছা আরও একটি বিআর ট্যাগ দেই যদি, তাহলে এখানে আসা রিলোড দেওয়ার সাথে সাথেই অটোমেটিক আরও একটি লাইন ব্রেক হয়ে গেল। আমরা কিন্তু এর আগে যেগুলো লাইন ব্রেক দেখছি, যখন এই জায়গায় যে লাইন ব্রেকগুলো আছে এগুলা কিন্তু পি ট্যাগের জন্য আলাদা আলাদা প্যারা নিয়েছি, আলাদা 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 প্যারাগ্রাফ নিয়েছি, সেজন্য এই জায়গায় লাইন ব্রেকগুলো আসছে। কিন্তু আমরা যদি ইচ্ছা করে কোনো একটা প্যারাগ্রাফকে আলাদা আলাদা প্যারাতে ভাগ করতে চাই, তাহলে এখানে লাইন ব্রেকের জন্য বিআর ট্যাগ দিতে হবে। এখন আমরা দেখব লিঙ্ক অথবা অ্যাঙ্কর ট্যাগ। এই ওয়েবসাইটটি দেখেন, যদি আমরা এই উপরে যে ন্যাব বারটা দেখতেছি, এখানে কার্সরটা নিয়ে গেলে নিচের দিকে খেয়াল করবেন, এখানে নিচের দিকে লিঙ্ক, কিছু লিঙ্ক দেখাচ্ছে। এগুলোতে যদি আমরা ক্লিক করি তাহলে অটোমেটিক একটা নতুন পেজে নিয়ে যাচ্ছে। যেমন এই স্পোর্টস নামে একটা পেজে নিয়ে আসছে। এখন যে আমি এই বিশ্বতে ক্লিক করি, এখানে ওয়ার্ল্ড নামে একটা পেজে নিয়ে যাচ্ছে। এগুলো ক্লিক করার সাথে সাথে অটোমেটিক একটা পেজে নিয়ে যাচ্ছে। এই পেজে নিয়ে যাওয়ার জন্য অ্যাঙ্কর ট্যাগ ইউজ করা হয়। আমরা যদি এই জায়গায় একটি অ্যাঙ্কর ট্যাগ দেই, যে এই অ্যাঙ্কর ট্যাগের শর্ট ফর্ম হচ্ছে এ, অ্যাঙ্কর ট্যাগ দেই এবং অ্যাঙ্কর ট্যাগের শুরু শেষ দিতে হবে। অ্যাঙ্কর ট্যাগের মাঝখানে যদি আমরা লিখি ফেসবুক, না ফেসবুক না দিয়ে গুগল দিই, আচ্ছা আমরা যদি এখানে দেই গুগল, এখন ফাইলটা সেভ করলাম। এখন গুগল দেওয়ার সাথে সাথে যদি আমরা এখন ওয়েবসাইটে আসি, ওয়েবসাইটে আসে রিলোড দিই, গুগল আসছে ঠিকই, কিন্তু গুগলে মাউসটা নিয়ে গেলে আমাদের কোনো লিঙ্ক দেখাচ্ছে না। তার মানে আমাদের কোড হয় নাই, কোড ভুল হয়েছে। কোডটা ঠিক করার জন্য কি করতে হবে, এখানে আমাদের অ্যাট্রিবিউট দিতে হবে। অ্যাট্রিবিউট আবার কি? অ্যাট্রিবিউট হচ্ছে একটি ট্যাগের বিভিন্ন ধরনের ডাটা বা বিভিন্ন ধরনের শক্তি প্রোভাইড করে। তো আমরা এখানে অ্যাঙ্কর ট্যাগের জন্য একটি হাইপার লিঙ্ক বা হাইপার রেফারেন্স সেট করব। এখানে আমরা রেফারেন্সের জন্য এইচ রেফ ইউজ করছি। এটি হচ্ছে একটি অ্যাট্রিবিউট, এটি হচ্ছে অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউট। এই অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউটের আবার ভ্যালু দিতে হবে। এই ভ্যালুটা আমাদের লিঙ্ক হিসাবে যে কোনো লিঙ্ক দিতে হবে। সাপোজ ধরেন আমরা এখানে গুগলের লিঙ্ক দিব, তো গুগলের লিঙ্ক হচ্ছে কপি করে নিই, কপি করে গুগলের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। এখন যদি ফাইলটা আমরা সেভ করে আবার এখানে আসি আমাদের মেইন পেজে, এখানে রিলোড দিলে এখন দেখেন এই অ্যাঙ্কর ট্যাগের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। অ্যাঙ্কর ট্যাগের এখানে যদি আমরা মাউসটা হভার করি, নিচে দেখাচ্ছে google.com। এখানে আপনারা যে কোনো লিঙ্ক দিতে পারেন। এখানে যদি আমরা ফেসবুক দিই তাহলে ফেসবুকে যাবে। এখানে যদি আমরা আমাদের নিজস্ব ওয়েবসাইটে কোনো লিঙ্ক দিই, লিঙ্কে চলে যাবে। এটা আমরা ক্লিক করে দেখি যে কাজ করে কিনা। এখন যদি আমরা ক্লিক দিই, এখানে অটোমেটিক গুগল লঞ্চ হয়ে গেল। তো আমরা লিঙ্ক ট্যাগটাকে কমপ্লিট করে ফেললাম। এখন লিঙ্ক ট্যাগ আমি যদি এখানে ক্লিক করতেছি, আমি যদি এখানে ক্লিক করতেছি, আমাদের এই পেজেই আমাদের এই পেজটাকে রিমুভ করে গুগল হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে এই পেজটি ঠিক থাকবে, এখানে থাকবে, কিন্তু এই google.com-টা আলাদা নতুন একটা ট্যাবে ওপেন হবে। তো সেটা দেওয়ার জন্য আমাদের আরও একটি অ্যাট্রিবিউট ইউজ করতে হবে। তো অ্যাট্রিবিউটের নাম হচ্ছে টার্গেট। টার্গেটের ভ্যালু দিতে হবে ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্কের আগে একটি আন্ডারস্কোর দিবেন, নাহলে কাজ করবে না। তো আমাদের বুঝতে হবে এটা হচ্ছে অ্যাট্রিবিউটের নাম, আর এই ইকুয়ালের পর ডাবল কোটেশনের ভিতরে যা দিব এগুলো হচ্ছে অ্যাট্রিবিউটের ভ্যালু। যেমন এই যে এখানে অ্যাট্রিবিউটের নাম হচ্ছে href, এই href-এর ভ্যালু হচ্ছে এই লিঙ্কটা, আর এখানে টার্গেটের ভ্যালু হচ্ছে আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক। এখন যদি আমরা এই ফাইলটা সেভ করে, ফাইলটা সেভ করতে অবশ্যই ফাইলটা সেভ করে এখানে আমরা যদি রিলোড দিই, কোনো পরিবর্তন দেখতেছি না, কিন্তু যদি আমরা ক্লিক দিই এই পেজটা ঠিক আছে, এই পেজটা কিন্তু ঠিক আছে, কিন্তু নতুন একটি ট্যাবে আমাদের এই লিঙ্কটা ওপেন হচ্ছে। এই জায়গায় যেমন আমরা লিঙ্ক অ্যাড করছি, ঠিক তেমনই ইমেজও অ্যাড করতে পারবো। আমরা আগে বলেছিলাম যে ইমেজ ট্যাগের কোনো এন্ডিং ট্যাগ থাকে না। ইমেজ যদি আমরা এখানে ইমেজ ট্যাগ দেই, ইমেজ ট্যাগ দেওয়ার পর ইমেজ ট্যাগ শেষ করে দিলাম, এখানে ইমেজ ট্যাগের জন্য কোনো এন্ডিং ট্যাগ নাই। তো ইমেজ ট্যাগ দেওয়ার পর এখানে যে ফাইলটা আমরা সেভ করে ওয়েবসাইটটি রিলোড দিই, তাহলে কোনো পরিবর্তন দেখতেছি না। কিন্তু আমরা যদি একটি ইমেজের লিঙ্ক দেই, এখানে একটি ইমেজের লিঙ্ক দিতে হবে। তো আমরা একটা ইমেজের লিঙ্ক বাছাই করে নেই, যে সব বিদেশি খবর বিশ্বতে আছি আমরা। আচ্ছা, এই ইমেজটার লিঙ্ক আমরা বের করে নেই, Open image in new tab. এখানে ইমেজের লিঙ্ক সেট করার জন্য আমাদের আরও একটি অ্যাট্রিবিউট অ্যাড করতে হবে। সেই অ্যাট্রিবিউটটি হচ্ছে src, অর্থাৎ সোর্স। সোর্স অ্যাট্রিবিউটের ভিতরে ভ্যালু হিসাবে ইমেজের লিঙ্ক দিতে হবে। এখন এটা যে কোনো ইমেজের লিঙ্ক হতে পারে। এখন যদি আমরা ফাইলটি সেভ করে ওয়েবসাইটটি রিলোড দিই, তো আমরা দেখতে পাবো যে এই যে ইমেজটি এখানে চলে আসছে, আমাদের ওয়েবসাইটে ইমেজটি চলে আসছে। এই ইমেজটি কিন্তু অনেক বড় হয়ে আসছে। এই ইমেজটি আমরা চাইলে কন্ট্রোল করতে পারি, এই ইমেজটিকে চাইলে আমরা কন্ট্রোল করতে পারি, এর উইথ হাইট সেট করে দিতে পারি। এর উইথ হাইট সেট করার জন্য উইথ নামে একটি অ্যাট্রিবিউট আছে। তাই আমরা যদি উইথ দিই, WIDTH, width দিলাম 100, সেভ দিয়ে এখন যদি রিলোড দিই, এই ইমেজটি ছোট হয়ে গেছে, বেশি ছোট হয়ে গেল। আমরা আর একটু বড় দিই, সাপোজ 400 দিলাম। এখন যদি আমরা সেভ করতে হবে অবশ্যই, সেভ করে রিলোড দিই, তাহলে ইমেজটি বড় হয়ে গেছে। আচ্ছা, আমরা এখানে কয়েক ধরনের ট্যাগ ইউজ করলাম। এখন একটা জিনিস খেয়াল করেন যে এখানে যখন আমরা একটি হেডিং ট্যাগ ইউজ করছি, এই হেডিং ট্যাগ শেষ হয়েছে এখানে থেকে। এখান থেকে আমরা পরবর্তীতে p ট্যাগ ইউজ করার পর p ট্যাগ কিন্তু নতুনভাবে নতুন একটা ট্যাগ থেকে ওপেন হয়েছে। এখানে কিন্তু চাইলে এখান থেকেই শুরু হতে পারতো, এই হোসেন আক্তার হোসেনের পর থেকেই এই এনসিবি সদস্য হিসেবে প্রিন্ট শুরু, মানে লেখা শুরু হইতে পারতো, কিন্তু কেন নিচে থেকে শুরু হইলো? এখানে দেখেন যখন আমরা গুগল অ্যাড করছি, গুগলের সাথে কিন্তু ইমেজটা আসছে। যদি ইমেজটা ছোট লিখি, ছোট দিই তাহলে আরও বুঝতে সুবিধা হবে। ইমেজটা আমরা ছোট করে দিই, 50 করে দেই। আচ্ছা, সেভ দিই নেই। এখানে এই লেখাটার পরে পরে কিন্তু ইমেজটা আসছে। এটা যেমন আসলো, কিন্তু এগুলো লেখা কিসের জন্য আসলো না এখান থেকে। আবার আরেকটা ট্যাগ দিয়ে আমরা যদি দেখাই, যেমন এখানে যদি আমরা একটা স্প্যান ট্যাগ দিই, স্প্যান, এখানে কিছু টেক্সট দেই, hi this is my first page. এখন ফাইলটা সেভ করে রিলোড দিই। এখন কিন্তু এই hi this is my page এটা নতুন লাইনে প্রিন্ট হয় নাই, এগুলোর মতো কিন্তু নতুন লাইনে প্রিন্ট হয় নাই। কেন হইলো এখানে থেকে প্রিন্ট, বিষয়টা ভাববার বিষয়। আচ্ছা, এখন আমরা পরিচিত হব ব্লক ট্যাগ এবং ইনলাইন ব্লক ট্যাগ। আমরা যদি W3 school নামে একটি ওয়েবসাইটে যাই, এখানে ব্লক এলিমেন্টের লিস্টগুলো দিয়েছে। এখানে ব্লক এলিমেন্টের লিস্টগুলো দিয়েছে, যেমন এখানে address tag, attribute, aside, block quote, canvas, div, বিভিন্ন ধরনের ট্যাগ আছে, লিস্ট, হরিজন্টাল, ইউএল, H1 থেকে H6, এগুলো সব ব্লক এলিমেন্ট। আবার স্প্যান ট্যাগ বা বিভিন্ন ধরনের আরও এখানে ইনলাইন ট্যাগ আছে, small tag, select tag, image, তারপরে এই যে অ্যাঙ্কর ট্যাগ, এগুলো হচ্ছে সব ইনলাইন এলিমেন্ট, এগুলো হচ্ছে সব ইনলাইন এলিমেন্ট। বিষয়টি একটু ক্লিয়ার করি। ব্লক এলিমেন্ট হচ্ছে সম্পূর্ণ ওয়েবসাইটের যে সম্পূর্ণ জায়গাটুকু আছে, এই ওয়েবসাইটে যতটুকু উইথ আছে সম্পূর্ণ উইথটাই দখল করে নেয়, এটা হচ্ছে ব্লক এলিমেন্ট। আর ইনলাইন এলিমেন্টের কাজ হচ্ছে যে ওর যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গা নেবে, তার বেশি জায়গা নেবে না। এটা হচ্ছে ইনলাইন ব্লকের এলিমেন্টের কাজ।
এই আমরা দেখলাম যে বিভিন্ন ধরনের ব্লক এলিমেন্ট, ইনলাইন এলিমেন্ট। এখানে p ট্যাগটা হচ্ছে একটি ব্লক এলিমেন্ট, আর a tag, image tag, span tag এগুলো হচ্ছে ইনলাইন এলিমেন্ট। তো সেই জন্যই আমাদের এখানে এই আক্তার হোসেনের পর থেকে এনসিপি লেখাটা প্রিন্ট হয় নাই বা শো করে নাই, কারণ এটি হচ্ছে ব্লক এলিমেন্ট, এই সম্পূর্ণ জায়গাটুকু সে দখল করে নিছে। আরেকটা বিষয়, আমরা যদি কোনো লেখাকে চাই যে এই লেখাটা এখানে আছে কিন্তু আমরা এটাকে ওয়েবসাইটে প্রিন্ট করাবো না, এই লেখাটা এখানে রাখবো কিন্তু ওয়েবসাইটে প্রিন্ট করাবো না, সেজন্য আমরা এটাকে কমেন্ট করে রাখবো। কমেন্ট কি, দাঁড়ান আমি কমেন্ট কি, কমেন্ট হচ্ছে, দেখুন এটা অটোমেটিক বুঝতে পারছে যে এটি কমেন্ট করা হয়েছে, এটা কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো কমেন্ট কি, কমেন্ট হচ্ছে ওয়েবসাইট এটাকে ইগনোর করবে, এটাকে শো করাবে না। আমরা যদি কোনো একটা বড় প্রজেক্টে কাজ করি তাহলে আমরা তো একা একা কাজ করবো না, অনেকেই কাজ করতে পারে, সেখানে বিভিন্ন ইঞ্জিনিয়ার বা বিভিন্ন ডেভেলপার কাজ করতে পারে। তো তাদের ওই কোডগুলো কী কাজে ইউজ করা হয়েছে তো এগুলো বোঝানোর জন্য বিভিন্ন ইনস্ট্রাকশন এভাবে কমেন্ট আকারে দেওয়া হয়, যাতে ওয়েবসাইটে শো করে না কিন্তু আমাদের বিভিন্ন ডেভেলপাররা এখানে মানে মেসেজ লিখতে পারে বা বিভিন্ন কোডের ইনস্ট্রাকশনগুলো দিতে পারে। এখন যদি আমরা এটা সেভ করি, সেভ করে এই ওয়েবসাইটে রিলোড দেই, তাহলে দেখতে পাচ্ছেন এই লেখাটা কিন্তু এখানে আছে, আমাদের টেক্সে আছে বা এই ফাইলে আছে, কিন্তু এখানে শো হচ্ছে না ওয়েবসাইটে। কিসের জন্য শো হচ্ছে না? কারণ এটাকে আমরা কমেন্ট করে রাখছি। কমেন্ট করে রাখলে এটা ইগনোর করে, এটা শো করবে না। আপনি যে কোনো ট্যাগকে চাইলে কমেন্ট করে রাখতে পারবেন, যে কোনো লেখাকে কমেন্ট করে রাখতে পারবেন, যে কোনো লেখাকে কমেন্ট করে রাখতে পারবেন। আমরা এখানে একটি লেখাকে কমেন্ট করে রাখি। কমেন্ট করার জন্য আমাদের অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে এক্সক্লেমেটরি সাইন দিয়ে দিতে হবে, তারপরে দুটি ড্যাশ সাইন দিয়ে দিলেই সেটি কমেন্ট হয়ে যাবে। আমরা যখন ভিজুয়াল স্টুডিওতে কাজ করব তখন এগুলো অটোমেটিক শর্টকাটের মাধ্যমে করা যায়। এখন আমরা নোটপ্যাডে কাজ করতেছি যাতে আমরা প্রত্যেকটি বিষয় হাতে কলমে দেখতে পারি। তো এখানে কমেন্ট করার জন্য এভাবে ফরম্যাট লিখতে হবে। এর ভিতরে যা কিছু লিখবেন তাই কমেন্ট হিসেবে বিবেচিত হবে। This is comment, এটি কমেন্ট। আজকে এই পর্যন্তই। আজকে আমরা আরও কিছু দেখাইতে চেয়েছিলাম, যেমন লিস্ট দেখাইতে চেয়েছিলাম, এমনি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমরা পরবর্তী ভিডিওতে এই বিষয়গুলো কভার দেব। আমি যে কাজগুলো দেখালাম সেগুলো আপনারা অবশ্যই হাতে কলমে দেখবেন। যদি আপনাদের কাছে পিসি বা ল্যাপটপ না থাকে তাহলে অবশ্যই আপনারা মোবাইল দিয়ে কিভাবে, যেমন এ কোড নামে একটি অ্যাপ আছে, সেখানে আপনারা চাইলে কোড করতে পারেন। তো মোবাইলেও ক্রোম ব্রাউজার আছে, সেগুলো দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারেন। তো প্র্যাকটিস করেন, প্র্যাকটিস না করলে এগুলো মনে থাকবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।